প্রিয় দর্শক, আপনারা কে কোথায় থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই মুহূর্তে রয়েছি সুন্দরগঞ্জ ডিডাব্লিউ সরকারি কলেজ ক্যাম্পাসে, অর্থাৎ সুন্দরগঞ্জ ডিড রাইটার সরকারি কলেজ। আমরা এই কলেজ থেকে অনেক আগেই বের হয়েছি পাশ করে। এখন নতুন প্রজন্মের ছেলেমেয়েরা নিয়মিত এই কলেজে এসে মুখরিত করেছে। দেখতেছেন দূরে অনেক ছাত্রছাত্রী এসেছে। কলেজের হচ্ছে একাডেমিক ভবন দেখতে পাচ্ছেন সামনে। এছাড়াও একটি বিশাল মাঠ রয়েছে কলেজের মধ্য ক্যাম্পাসে। আপনারা কি কোথায় থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং সুন্দরগঞ্জ ডিডাব্লিউ ডিগ্রি কলেজ বা সুন্দরগঞ্জ ডিডাব্লিউ সরকারি কলেজ স্টুডেন্ট কে কে ছিলেন এই কলেজের, তারা অবশ্যই কমেন্টস করবেন। এবং এই এই যে গাছটি রয়েছে, এই গাছের নিচে কে কে দাঁড়িয়েছিলেন বা বসেছিলেন তারাও কমেন্টস করে জানাবেন। আমরা এই ভিডিওর মাধ্যমে ডিডাব্লিউ সরকারি কলেজের সম্পূর্ণ একটি ভিউ নেওয়ার চেষ্টা করতেছি। আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে অনুরোধ করব ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার জন্য, সেই সঙ্গে একটি লাইক, একটি কমেন্টস করার জন্য।
যারা এই কলেজের স্টুডেন্ট ছিলেন তারা অবশ্যই বেশি বেশি করে কমেন্টস করবেন, সেই সঙ্গে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। যারা এই কলেজের স্টুডেন্ট ছিলেন তাদেরকে অনুরোধ করব ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার জন্য, সেই সঙ্গে বেশি বেশি করে কমেন্টস করার জন্য যে ভিডিওটি আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবার কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত খোদা হাফেজ।